নমস্কার, আমি স্নেহাশীষ রয়েছি আপনাদের সঙ্গে। এখন ধান জমিতে যে প্রবলেম, প্রচুর পরিমাণে পাতা মরার আক্রমণ দেখা দিয়েছে। আমরা বিগত কয়েক বছর ধরে দেখছি এই পাতা মরার আক্রমণ প্রচুর পরিমাণে বাড়ছে এবং ধানে পাতা মরার যে ওয়েদার এখন, সেই ওয়েদারে আমরা দেখছি পাতা মরার আক্রমণ প্রচুর পরিমাণে হয়েছে। সেই পাতা মরার জন্য বিগত দিনে আমরা যে সমস্ত কীটনাশক ব্যবহার করেছিলাম বা করি, সেগুলো দেখেছি আমাদের পাঁচ থেকে সাত দিন, খুব বেশি হলে আট দিন কাজ করে। সেই জায়গায় গোদরেজ এগ্রোভেট লিমিটেড নিশান কেমিক্যালসের সহযোগিতায় এক নূতন ওষুধ নিয়ে এসেছে গ্রাসিয়া। এই গ্রাসিয়া হলো আইসোসেক্সোজেনিল গ্রুপের ওষুধ এবং এটা গ্রুপ থার্টির ওষুধ এবং এটা নূতন প্রজন্মের নূতন কীটনাশক। পাতা মরার জন্য সবথেকে দুর্দান্ত কাজ করে এই গ্রাসিয়া। এই পাতা মরাতে পাতা মরার যে পোকা, সেই পোকাকে দ্রুত মেরে ফেলে এবং এই গ্রাসিয়া এমন একটা কীটনাশক, এর রেন ফাস্টনেস থাকার জন্য বৃষ্টির জলে ধুয়ে যায় না। আপনার জমিতে স্প্রে করার পর যদি এক থেকে দেড় ঘন্টা পরে বৃষ্টি হয় তাহলে কিন্তু বৃষ্টির জলে ধুয়ে যাবে না। এবং এই কীটনাশকের মধ্যে রয়েছে পত্রভেদক, যেটা পাতার উপরিস্থলে পড়লে নিচে পৌঁছে যায়। যেহেতু পোকারা নিচে থাকে এবং দীর্ঘদিন পর্যন্ত লেগে থাকে স্ট্রাংগুলেশন অ্যাকশনের জন্য। তার সাথে সাথে এ কি কাজ করে, এ কাজ করবে যে জমির যে বন্ধু পোকা, যে বন্ধু পোকা কাউকে নষ্ট করে না এবং পরিবেশের পক্ষে কোনো ক্ষতি করে না, ক্ষতিকারক নয়, আমার বা আপনার পক্ষেও কোনো ক্ষতিকারক নয়। এই গ্রাসিয়া প্রতি পনেরো লিটার জলে আমার আট এম এল অর্থাৎ half M L per litre জলে যদি আমরা স্প্রে করি এবং এটা দীর্ঘ সুরক্ষা পাবো। আমরা বিগত কয়েক বছর ধরেই দেখছি যে পাতা মরার জন্য আমরা কুড়ি দিন পর্যন্ত সুরক্ষা পেয়েছি। শুধু সুরক্ষা নয়, তার সাথে সাথে গাছ সবুজ ও সতেজও দেখেছি। সেই জন্য প্রত্যেককে অনুরোধ করব, আপনার জমিতে যদি আমার পাতা মরা লেগে থাকে বা পাশের জমিতে পাতা মরা লেগেছে, সেই অবস্থায় আপনি ব্যবহার করুন গোদরেজ কোম্পানির গ্রাসিয়া। ধন্যবাদ।